Assalamu Alaikum viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব shapla vaji। এখন শাপলার সিজন চলতেছে। এখন ধানের জমি আর বিলে এখন প্রচুর পরিমাণে শাপলা হচ্ছে। এখন সব জায়গায় আসলে অনেক শাপলা পাওয়া যায়। আর শাপলা দিয়ে আজকে রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে শাপলার ভাজি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো শাপলা নিয়েছি, শাপলাগুলো অনেক লম্বা। এগুলো হচ্ছে বেশি পানির শাপলা, এই জন্য অনেক লম্বা হয়েছে। প্রথমে আঁশগুলোকে ছড়িয়ে নিব। আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ ভেজে নিব। অনেকে শুকনা মরিচ ভেজে গুঁড়া করে ওটা দিয়েও শাপলা ভাজি করে, কিন্তু আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা বেশি ভালো লাগে, এজন্য আমি কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ আর মরিচ বাদামি কালার করে ভেজে নিব। শাপলা ভাজি করব, এজন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, এগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর ভেতরে শাপলাগুলো দিয়ে দিব। আর এর ভেতরে এখন দিব হলুদ আর লবণ। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। শাপলাটা কিছু নরম হয়ে আসছে, এভাবে রেখে দিব আর জাল দিতে থাকবো। ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে শাপলা বেশি নরম হয়ে যাবে। শাপলা ভাজি করতে হলে প্রথম দিকে জালটা কিছু বাড়িয়ে দিতে হবে। জাল কম থাকলে শাপলা থেকে পানি বের হবে। আর ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে শাপলাটা বেশি নরম হয়ে যাবে। শাপলা ভাজি করা শেষ। শাপলা ভাজি করতে মাটির চুলায় সর্বোচ্চ গেলে দশ মিনিট সময় লাগে। খুব কম সময়ের মধ্যেই ভাজিটা করা যায়। আর গ্রামে গ্রামের প্রত্যেকটা বাড়িতেই বর্ষাকালে শাপলার কিছু না কিছু রেসিপি থাকবেই। কেউ ভাজি করে, কেউ ডাল দিয়ে রান্না করে, আবার কেউ মাছ দিয়েও শাপলা রান্না করে খায়। যেহেতু এটা সহজলভ্য, তাই এটা সবাই প্রায় প্রত্যেকটা বাড়িতেই এটা খেয়ে থাকে। এখন এটা অন্য একটা পাত্রে ঢেলে নিব।
শাপলাটা খুব সহজলভ্য হলেও এটা অনেক উপকারী একটা সবজি। রান্না হয়ে গেল শাপলা ভাজি।